এই সরকারের প্রধান কাজ নির্বাচন আয়োজন করা। এই কথাটি আমরা যখনই বলেছি তখনই আমাদের গালি দিয়েছে, হ্যারাসমেন্ট দিয়েছে কিছু কমেন্ট বাহিনী। আজকে এই কথাটি ডক্টর ইউনূস যখন বলছে এই সরকারের প্রধান কাজ নির্বাচন করা, তখন তারাই আবার প্রশংসা করছে। আজকে ডক্টর ইউনূস বলছেন যে করিডোর দেওয়ার বিষয়টি গুজব। আজকে বাংলাদেশের নাগরিকদেরকে কয়েকটি বিষয় আমরা মেনশন করব। এক নাম্বার হলো, ডক্টর খলিল সাহেব যখন বলেছিল করিডোর দেওয়া হবে না, শফিক সাহেব যখন বলেছিল করিডোর দেওয়া হবে না, তখন আমরা প্রতিবাদ করেছিলাম। পরবর্তীতে একটু সুর বদলিয়ে বলেছিল একটি ত্রাণ চ্যানেল বা মানবিক চ্যানেল বা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত আলোচনা হয়েছে, যেটা পররাষ্ট্রমন্ত্রী প্রথমেই বলেছিল। সরকারকে জিজ্ঞাসা করব, আমাদের তথ্যের উৎস কি? আপনাদের দেওয়া তথ্য, সেই তথ্য নিয়েই আমরা কথা বলি। পররাষ্ট্র উপদেষ্টা যদি না বলতো মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, তাহলে কিন্তু এই কথাটি আসতো না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনাকে বারবার আমরা আপনাকে জিজ্ঞাসা করেছি মানবিক করিডোর দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত কী, আপনি চুপ করেছিলেন, মুখটা চেপ মেরে চুপ করেছিলেন জাস্ট, ঠিক আছে। তা আপনার এই চুপ থাকার কারণেই যদি বিভিন্ন রকম তথ্য ছড়ায়, তার দায় আপনার নাকি আমাদের? এবং আপনার পররাষ্ট্র উপদেষ্টা যে বলল মানবিক করিডোর দেওয়া হবে, নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, সে দায় আপনার নাকি সে দায় আমাদের? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার উপদেষ্টারা যখন বারবার জাতিসংঘকে মেনশন করে কথা বলছিল, জাতিসংঘ বাধ্য হয়ে বলেছে বাংলাদেশ সরকার একটা মানবিক করিডোর নিয়ে কাজ করছিল, সেইটার সঙ্গে জড়িত নয় জাতিসংঘ। এই যে সামগ্রিক বিষয়াদি। যাই হোক, আজকে একটা ডেট জুন মাস থেকে এগিয়ে এপ্রিল পর্যন্ত এসেছে। এটা ধন্যবাদ তাদেরকে যারা এই নির্বাচনের কথাটি বারবার স্মরণ করে দিয়েছিলেন, কারণ এই বাংলাদেশের নাগরিকরা এরকম চায় না যে ডক্টর ইউনূস স্যার একজন ট্রান্সজেন্ডারকে মঞ্চে উঠিয়ে ফুলের মালা পরিয়ে দিবেন, অথবা আদিবাসী নিয়ে ষড়যন্ত্র হবে, অথবা বিভিন্ন ধর্মীয় বিষয়গুলো নিয়ে ষড়যন্ত্র হবে। এই বিষয়গুলো পাশাপাশি সেন্ট মার্টিন নিয়ে এদেশের মানুষ কিন্তু স্পষ্ট তথ্য বার্তা চায়। এই কথাগুলো আমরা যখন বারবার বলছি তখন এসে হ্যারাসমেন্ট করছে, হ্যারাসমেন্ট করছে। আমরা খুব করে খোঁজার চেষ্টা করছি, তারা নির্দিষ্ট একটা টিম হয়ে সংঘবদ্ধভাবে কাজ করছে, যেটা সার্জিস আলম বলেছিল বেশি বেশি ফেক আইডি খুলতে। এর আগে কিন্তু এইচটি ইমাম তিনিও কিন্তু বলেছিলেন ফেক আইডি খুলতে। তো সার্জিস আলম ওই সিলসিলারই মানুষ, কারণ তাদের ওস্তাদ এইচটি ইমাম শিখাই দিয়ে গিয়েছিল ফেক আইডি খুলতে হবে। সার্জিস আলম সেভাবেই ফেক আইডি খুলতে বলেছে। যাই হোক, অন্তত 2-3 মাস তো নির্বাচন সামনে এগিয়ে আসছে। বাংলাদেশের নাগরিকদেরকে এই নির্বাচনের বিষয়টি বারবার বলতে হবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই বিষয়টিতে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমি বলছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। নির্বাচন কেন হবে? বাংলাদেশের জনগণের জন্য হবে। নির্বাচন মানে এইরকম না কাউকে দায়িত্ব দিয়ে দেওয়া, কাউকে ক্ষমতা দিয়ে দেওয়া, বিষয়টা এইরকম না এক সরকার থেকে ক্ষমতা নিয়ে আরেক সরকারকে দেওয়া, এইরকম মোটেও না। যারা বাই চান্সে ক্ষমতা পেয়েছে তারা এই ধরনের একটা সুন্দর কথা সরে দিয়েছিল যে আমরা তো এক সরকারকে থেকে ক্ষমতা নিয়ে আরেক সরকারকে ক্ষমতা দিতে আসি নাই। এরকম একটা সুন্দর, শুনতে অনেক ভালো লাগে যে যে কথাগুলো। আরও অনেক কথা বলেছে যে আজীবন সরকার হটানোর আন্দোলন হয়েছে, সরকার রক্ষার আন্দোলন হয়নি। এই ধরনের কথাও আমরা শুনতে হয়েছে। সরকার রক্ষার আন্দোলন হয়নি। ইয়াহিয়া, আইয়ুব খান, যারা যারা ভুট্টো, শেখ হাসিনা, যখন যেই সরকারই ছিল, যারাই ছিল, তারাই নিজ সরকারকে রক্ষা করার জন্য তাদের যারা অনুসারী, তাদের যারা বেনিফিশিয়ারি, তারা সবাই মিলে ওই সরকারকে রক্ষা করার আন্দোলন করেছে। ওই একইভাবে যারা এখন বেনিফিশিয়ারি, সমন্বয়ক, তারপরে এনসিপি, যারা বেনিফিট নিচ্ছে এই সরকারের কাছ থেকে, বিভিন্নভাবে বেনিফিট নিচ্ছে। ডক্টর ইউনূস নিজ হাতে এই ব্যবস্থাপনা করেছেন, সচিবালয়ে ঢোকার ব্যবস্থা করেছেন, জেলা প্রশাসকের অফিসে ঢোকার ব্যবস্থা করেছেন এবং এরা এখানে ঢুকে কিচ্ছু করে না, শুধু যায় আসে আর চা খায় আর বিভিন্ন বিষয়ে আলোচনা করে। এরা নিয়োগ বাণিজ্য করে না, তারপরে প্রশাসক নিয়োগ দেয় না, বদলি বাণিজ্য করে না, এগুলো এরা কিছু করে না। এই জিনিসগুলো এনসিপি নামে একটা সংগঠনকে ডক্টর ইউনূস নিজ হাতে এইভাবে পরিচয় করিয়ে, অ্যাড্রেস করিয়ে দিয়ে এইখানে ঢোকানোর ব্যবস্থা করেছে। সচিবালয়টাকে বাজারে করে ফেলেছে কারা? কারা? ডক্টর ইউনূস এটা করিয়েছেন এনসিপির ছেলেপেলেকে দিয়ে। তাহলে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেই একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেইখান থেকে কি বাংলাদেশ পেলাম? মবের বাংলাদেশ পেলাম। সেখান থেকে আমরা নিয়োগ বাণিজ্যের বাংলাদেশ পেলাম, সেখান থেকে নিয়োগ জালিয়াতি, বদলি বাণিজ্য, এসবের বাংলাদেশ পেলাম। এবং সেগুলো নিয়ে কি হলো? 3 কোটি টাকার চেক বের হইলো, 5 কোটি টাকার চেক বের হইলো, 400 কোটি টাকা পাঠ্যপুস্তক আপনার হলো প্রণয়নে জালিয়াতি, তারপরে 150 কোটি টাকা এই যে পিএস এপিএসরা চুরি করে। এদের দুর্নীতিগুলো এমনভাবে বের হয়, মানে কোটি টাকার নিচে কোনো দুর্নীতিই না। ইলিয়াস ভাই ওইটাই বলেছিল যে এরা তো 5 কোটি টাকার নিচে কোনো ডিল করে না। তাহলে ওইটা মানে এটা হলো একটা সামগ্রিক অবস্থা। গণ অভ্যুত্থানের পরবর্তীতে ডক্টর ইউনূসের উচিত ছিল সকল রাজনৈতিক দলকে সমানভাবে স্বীকৃতি দেওয়া। যেহেতু উনি বাই চান্স রাষ্ট্রের প্রধান হয়ে গেছেন, বাই চান্সে হয়েছেন, কোনো নির্বাচন না, কোনো ভোটাধিকারে না, কোনো ত্যাগের মাধ্যমে না, কোনো ডেডিকেশন না, বাংলাদেশের পক্ষে অনেক কষ্ট করেছেন এই কারণে না, বাই চান্সে একটা সিন্ডিকেট সুন্দরভাবে এটা ওনাকে করেছেন। উনি যেভাবেই হন বাংলাদেশের তো অভিভাবক হয়েছেন। অভিভাবক হওয়ার পরে কাজ ছিল এই যে বিভিন্ন অপরাপর রাজনৈতিক দলগুলো দেশের জন্য কাজ করলো, তাদেরকে নিয়ে সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করা এবং তাদেরকে স্বীকৃতি দেওয়া এবং তাদেরকে রাষ্ট্রের ওই জায়গা থেকে মর্যাদা দেওয়া যে আপনারা সবাই মিলে এই ফ্যাসিজম থেকে আমাদেরকে রক্ষা করেছেন, তাই না? এই ফ্যাসিজম থেকে রক্ষা করার কারণে, রক্ষা পাওয়ার কারণেই তো উনি 666 কোটি টাকা কর মাপ নিতে পারলেন, গ্রামীণের অনুমোদন নিতে পারলেন, লাইসেন্স নিতে পারলেন, মানব আদম ব্যবসায়ী লাইসেন্স নিতে পারলেন। যদি এই ফ্যাসিজম না সরতো তাহলে উনি এতগুলো সুবিধা নিতে পারতেন? উনি কিন্তু এই সুবিধাগুলো নিতে পারতেন না। তাহলে এই জন্য কাকে ধন্যবাদ দেওয়া দরকার? এই জন্য আমি তারেককে ধন্যবাদ দেওয়া দরকার, বিএনপিকে ধন্যবাদ দেওয়া দরকার, জামাতকে, সবাইকে ধন্যবাদ। উনি কি করলেন? শুধুমাত্র এনসিপিকে ধন্যবাদ দিলেন এবং এনসিপিকে কোলের মাঝে বসালেন এবং তাদেরকে মানে অফুরন্ত লুটপাটের সুযোগ করে দিলেন। সচিবালয়ে, জেলা প্রশাসক কার্যালয়, ইউএনও অফিসে, টিউএনও অফিসে, সব জায়গায় তাদের অবাধ বিচরণ। এই যে বিভিন্ন সমন্বয়করা সচিবালয়ের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মোবাইলে টিপতেছে, বিভিন্ন কথা বলতেছে, মানুষ সেই তৎপরতা দেখে মানুষ কি বলে, এরা নিশ্চয়ই মানে ওরা ওখানে কিছু খাইতে যায় নাই, তাই তো? যাই হোক, নির্বাচনের একটা প্রাথমিক ডেট এসেছে যে এপ্রিলের প্রথম অর্ধ। এই তো আমাদের স্পষ্ট কথা, নির্বাচনের বিষয়ে ডিসেম্বরের মধ্যে যে কথাটা রাজনৈতিক দলগুলো বলেছে, সকল রাজনৈতিক দলের মতামত, ডক্টর ইউনূস সকল রাজনৈতিক দলের মতামত রাখবে, নাকি এনসিপি যারা হলো এই নিয়োগ বাণিজ্য, প্রশাসক নিয়োগে জালিয়াতি এগুলোতে জড়িয়ে পড়েছে তাদের কথা রাখবে? ডক্টর ইউনূস কার কথা রাখবে সেটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি আরেকটা দাবি, ডক্টর ইউনূস আজকে যে সংবাদ সম্মেলন করেছেন বিভিন্ন বিষয়ে, ওনার উচিত ছিল এখানে উনি যে অন্যায় সুবিধাগুলো নিয়েছেন এগুলো বিষয়েও একটু একটু করে বলা উচিত ছিল। যাই হোক, সেগুলো বিষয়েও চাপ অব্যাহত রাখতে হবে। করিডোর নিয়ে কথা বলাতে আমরা পারছি কিনা বলেন? উনি তো বলছে যে আমরা গুজব ছড়াইছি। যাই হোক, কথাটাও বলছে, আমরা চাই এই কথাটা বলুক, ওনাকে আমরা প্রশ্ন করব, উনি ভালো মন্দ যা ইচ্ছা তাই উত্তর দেখ, এই উত্তর পাইলেই আমরা খুশি। করিডোর বিষয়ে আমরা গুজব ছড়াইছি, এই তো ওনার পররাষ্ট্র উপদেষ্টা কোনো কিছু করেনি, ঠিক আছে? উনি ওনার সরকার প্রথম এই করিডোর বিষয়ে বক্তব্য দিছে। যদি গুজব ছড়ায় তাহলে ডক্টর ইউনূসের সরকার গুজব ছড়াইছে, ছড়াই দিল, মানে স্ববিরোধী বক্তব্য যেটাকে বলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।